পদ্মা নদীর কি অপরূপ রূপ! পদ্মার শান্ত, স্নিগ্ধ ও শীতল হাওয়া নিমেষেই সবাইকে এক মনোমুগ্ধকর অনুভূতি উপহার দেয়। নদীর ওপারে রয়েছে একটি ছোট্ট গ্রাম। এত সুন্দর দৃশ্য যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে Rajshahi র টি-বাঁধ এলাকায়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar the nature girl চ্যানেলের পক্ষ থেকে আমি নাহার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি প্রাকৃতিক সৌন্দর্যই তুলে ধরব। আজকে আমরা চলে এসেছি Rajshahi র টি-বাঁধে। এখানকার সুন্দর রূপ অবশ্যই যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। সাধারণত পদ্মাকে ঘিরে Rajshahi তে অনেকগুলো বাঁধ গড়ে উঠেছে। এরকমই একটি বাঁধ হচ্ছে টি-বাঁধ। আর মূলত টি শেপের জন্যই এই বাঁধটির এরকম নামকরণ করা হয়েছে। সাধারণত এই টি বাঁধকে ঘিরে অনেক মানুষের জীবন জীবিকা গড়ে উঠেছে। তারই কিছু ক্ষুদ্র অংশ আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। দেখুন কি চমৎকার একটি বটবৃক্ষ। এরকম আরও কয়েকটি বটবৃক্ষ এই টি-বাঁধ এলাকায় আছে, যেগুলি বহু প্রাচীন। অনেক বড় বড় ঝুড়ি নেমে এসেছে। প্রতিটি গাছের নিচেই প্রায় একটি করে চায়ের স্টল রয়েছে। পদ্মার রূপালি পানি আছড়ে পড়ছে তীরে। কি চিকচিক করছে পানিগুলো, এক অন্যরকম সৌন্দর্য। এরকম জায়গাতে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও আপনার মন কখনো ক্লান্ত হবে না। কি শান্ত স্নিগ্ধ রূপ, শুধু গাছের পাতাগুলো নড়ছে আর কিছু পাখি ডাকাডাকি করছে। এখানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন রকম কাজ করে থাকে। কেউ নৌকা নিয়ে মাছ ধরছে অনেক দূরে দূরে। সেই মাছগুলোকে ঘিরেই কিন্তু এখানে মাছের বাজারও বসে, সেটা হচ্ছে সন্ধ্যার দিকে। এখানে এসে সবাই সুন্দর সময় কাটায়, চা খায়, গল্প করে। এই যে দেখছেন নৌকাগুলি, এগুলো কিন্তু যাত্রী পরিবহনের সাথে সাথে অনেক মালামালও পরিবহন করে।
কি দিগন্ত বিস্তৃত জলরাশি, আর দূরে শুধু দু একটি নৌকা চোখে পড়ছে। এখানে এলে আপনার ভীষণ ভালো লাগবে। একান্ত কিছু নিরিবিলি সময় এখানে এসে আপনি কাটাতে পারবেন। এখানে অনেক ভ্যানে অনেক রকম পণ্য নিয়ে ক্রেতারা বসে। এখানকার পেয়ারা মাখাও অনেক বিখ্যাত। এখানে আসবেন, এখানকার প্রকৃতি উপভোগ করবেন, এখানকার পেয়ারা মাখাও উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।